Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রাভেল করব বাংলাদেশ ঢাকা থেকে সৌদি জেদ্দা পর্যন্ত ইউএস বাংলা এয়ারলাইন্স দিয়ে। তো যাওয়ার পথে ভ্রমণ অভিজ্ঞতা, এয়ারপোর্টের ভিতরে কী করা লাগে সব নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন একসাথে যাওয়া যাক সৌদি। তো রাইট now আমি এখন আছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঢাকাতে। এখান থেকে আমার জার্নি শুরু হচ্ছে। তো ভিতরে কি কি করা লাগে, কেমনে কি করবেন সব কিছু আজকে দেখাবো। তো সবাই আমাদের সাথেই থাকবেন। তো প্রথমে ভিতরে ঢোকার পরে আপনাদের যে ব্যাগগুলো আছে এগুলো এই চেকিং বেল্টে দিবেন, তারপরে আপনারা নিজেরা চেক করে ভিতরে চলে যাবেন। ভিতরে এসে অনেকেরই আপনার অনেক কনফিউজ লাগে, প্লাস অনেক ভয় লাগে যে এখন কি করবে, কোথায় যাবে, কি কেমনি কি। তো এখানে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এখানে আপনারা যে মনিটরগুলো দেখতেছেন এই মনিটরগুলোতে দেখবেন আপনাদের ফ্লাইট নাম্বারের সাথে আপনাদের যে চেকিং কাউন্টার এরিয়া ওইটাও দেওয়া থাকে। আর যদি না পান তাহলে এই হেল্প ডেস্কে আপনারা যোগাযোগ করবেন, তো ওরা আপনাদেরকে সাহায্য করবে। তো আমার চেকিং এরিয়া হলো ব্লক সি, তো আমি ব্লক সিতে যাব। তো আপনাদের বিভিন্ন ব্লক হতে পারে, এ হতে পারে, বি হতে পারে, তো আপনারা ওইগুলো মনিটরে দেখতে পাবেন। তো এখানে যাবেন, তারপর মালগুলো চেকিং করবেন। তো এই যে সামনে আমি দেখতে পাচ্ছি ব্লক সি, তো এখানে গিয়ে আমি আমার মালগুলো বুকিং দেবো। তো আমি এখন আছি আমার যে চেকিং কাউন্টার ওইখানে, এখানে আমি আপনার বোর্ডিং পাস নিব, চেকিং করবো মালগুলো। তো বোর্ডিং পাস নেওয়ার সময় অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যদি আপনারা উইন্ডো সিট চান তাহলে ওদের কাছে আপনার উইন্ডো সিটের কথা বলবেন। যদি উইন্ডো সিট অ্যাভেলেবেল থাকে অবশ্যই আপনাদেরকে দিবে। তো এটা বোর্ডিং পাস নেওয়ার আগে বলবেন। তো আলহামদুলিল্লাহ আমি আমার বোর্ডিং পাস পেয়ে গেছি এবং মালগুলো চেকিং করে দিয়েছি। তো এখানে আমার আমার কপাল খারাপ, that's why আমি উইন্ডো সিট পাইনি। আমার সিট নম্বর হলো ফোরটি নাইন ভি, আর আমি গেট নম্বর আট দিয়ে বোর্ডিং করব। তো হলো আমার বোর্ডিং পাস। তো এখন আমি চলে যাব ইমিগ্রেশনের জন্য। তো ইমিগ্রেশনে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই, ইমিগ্রেশনের থেকে বের হয়ে আমি আপনাদের সাথে আবারও দেখা করব। তো আলহামদুলিল্লাহ আমার ইমিগ্রেশন শেষ। তো এখন আমি আছি ওয়েটিং এরিয়ায়। তো এখানে অনেকগুলো শপ আছে, আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারবেন, কোনো কিছু কেনাকাটা থাকলে কেনাকাটা করতে পারবেন, মানি এক্সচেঞ্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন এখানে। তো আমি কিছু টাকা সৌদি রিয়াল বানাবো, কারণ আমার কাছে রিয়াল নেই। তো চলুন কিছু এক্সচেঞ্জ করা যাক। তো যমুনা ব্যাংক পিএলসি থেকে আমি কিছু রিয়াল এক্সচেঞ্জ করছি। সো এখন আমি ওয়েট করতেছি আমার ফ্লাইটের জন্য, বসে রয়েছি। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমাদের বোর্ডিং স্টার্ট হবে। তো মনিটরে দেখলাম আলহামদুলিল্লাহ আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি বোর্ডিং করার জন্য গেট নম্বর আটের কাছে। তো এটা হলো গেট নম্বর ছয়। তো বাংলাদেশের টার্মিনাল থেকে ফ্লাইটে সরাসরি বোর্ডিং করার জন্য আপনার গেট রয়েছে মোট এগারোটি। তো আমার গেট নম্বর হলো আট। তো চলুন বোর্ডিং করা যাক। আর এখনও আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন একটা করে সাবস্ক্রাইব করে দেন, আর অবশ্যই আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আরও ব্লগ আসবে।
ফাইনালি আমাদের বোর্ডিং শেষ। তো আমরা এখন আছি ওয়েটিং এরিয়ায়। কিন্তু ভাই বাংলাদেশে বোর্ডিং করার সময় যে চেক করে বেল্ট, জুতা, গুড়ি সব খুলতে হয়, যেটা অন্য কোনো এয়ারপোর্টে করে না। তো ইতিমধ্যে আমাদের flight Airbus A three three zero three hundred আমাদের যে টার্মিনালের গেট আছে গেটের সাথে সংযোগ করা হচ্ছে। তো এটা সংযোগ করার পরে আমরা এটার মধ্যে উঠবো। তো সবাই আমাদের সাথেই থাকবেন। সো রাইট now আমরা এখন ফ্লাইটে উঠতেছি। এটা হলো টার্মিনালের সাথে ফ্লাইটে ওঠার যে ব্রিজ, ওই ব্রিজে আমরা এখন আছি। আমরা কিছুক্ষণের মধ্যে ফ্লাইটে উঠবো। তো ফাইনালি আমরা ফ্লাইটে উঠছি। তো আমার সাথে যে প্যাসেঞ্জার ছিল ওনারে বলছি, উনি ওনার উইন্ডো সিটটা আমাকে দিয়েছে, ওনাকে অনেক ধন্যবাদ। তো এ হলো সুইচ, এই সুইচে ক্লিক করলে আপনারা সিটগুলো অ্যাডজাস্ট করতে পারবেন। দেন সিট বেলও আছে, আর এটা হলো একটা টি টেবিলও আছে। ফ্লাইটটা অনেক ভালো, প্লাস ফ্লাইটটার মধ্যে অনেক লেগ স্পেসও অনেক বেশি। আমি পাঁচ ফুট এগারো ইঞ্চি একটা লোক, আমার লেগ স্পেস আপনারা দেখতেই পাচ্ছেন। আর মজার বিষয় কি জানেন, মানুষ একটা উইন্ডো পায় না, আমি দুইটা উইন্ডো পাইছি। আমাদের এর ফ্লাইটটার ধারণ ক্ষমতা হলো চারশো পঞ্চাশ জন একবারে নিতে পারবে। তো এখানে একটা সেফটি ইনস্ট্রাকশন পেপারও আছে। তো ফ্লাইটটা অনেক বড়। আর ইউএস বাংলা সদ্য ওদের বহরে যুক্ত করেছে Airbus A three three zero three হান্ড্রেডটা, যেটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম। এখন সময় চারটা পঁয়ত্রিশ। তো আমাদের ফ্লাইট রানওয়েতে নিতেছে টেক অফ করার জন্য। সো আমরা এখন আছি মেইন রানওয়েতে, আমাদের ফ্লাইট টেক অফ করতেছে। তো সবাই টেক অফের ভিউটা এনজয় করেন। তো আলহামদুলিল্লাহ আমরা পারফেক্টলি টেক অফ করতে পেরেছি। তো এখান থেকে ঢাকার ভিউটা অনেক সুন্দর লাগতেছে, জাস্ট আপনারা ভিউটা এনজয় করেন। তো টেক অফ করার কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে welcome drinks দিল। এখানে আমি এক গ্লাস অ্যাপেল জুস নিলাম।
তো টেক অফের এক ঘন্টার মধ্যেই আমাদেরকে দুপুরে লাঞ্চ সার্ভ করলো। তো এখানে লাঞ্চে ছিল একটা কেক অ্যান্ড একটা কাকলেট আর আড়াইশো milli fresh water bottle. Main dish ছিল পোলাও, মুরগির রেজালা অ্যান্ড চাইনিজ সবজি। তো ইউএস বাংলার এই খাবারগুলো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আর এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে খেতে খেতে যাচ্ছি, তো সবাই আমাদের সাথেই থাকবেন। খাওয়া দাওয়া শেষ করে এখন চিন্তা করতেছি একটু রেস্ট নেওয়ার জন্য। তো রেস্ট নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সো ঘুম থেকে উঠে আমি নিয়ে নিচ্ছি একটা কফি, আর এরকম ওয়েদারের সাথে কফিটা পারফেক্ট। তো এখন আমরা যাচ্ছি ইন্ডিয়ার উপর দিয়ে, আর এখানে ইন্ডিয়াতে সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদেরকেও সন্ধ্যার নাস্তা দিয়ে গেল। এখানে নাস্তায় ছিল একটা স্যান্ডউইচ অ্যান্ড একটা কাপ কেক। তো পার্সোনালি আমার কাছে স্যান্ডউইচটা অনেক ভালো লাগছে অ্যান্ড কাপ কেকটা অনেক নরম ছিল। সো আমরা ইতিমধ্যে চলে এসেছি সৌদি আরবের জেদ্দায়। তো নিচে জেদ্দা সিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে ল্যান্ডিং করব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি একটা করে সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড ভিডিওটাকে একটা লাইক করে দিয়েন। তো আমরা এখন ল্যান্ড করতেছি Saudi King Abdul Aziz International এয়ারপোর্টে। তো আপনারা ল্যান্ডিংয়ের ভিউটা এনজয় করেন। সো আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি ল্যান্ড করছি Saudi King Abdul Aziz International এয়ারপোর্টে। তো আমাদের ফ্লাইট এখন টার্মিনালের সাথে সংযোগ করবে, দেন আমরা ফ্লাইট থেকে নামবো। সো ফ্লাইট থেকে আমরা মাত্র নামলাম, এখন আমাদের কাজ হলো ইমিগ্রেশন করা অ্যান্ড আমাদের লাগেজগুলো কালেক্ট করা। তো সবাই আমাদের সাথেই থাকবেন। আর সব এয়ারপোর্টে সেম নিয়ম, তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন যে নিয়মে আমি আসছি আপনারা সবাই সেম নিয়মে বিভিন্ন এয়ারপোর্টে, পৃথিবীর সব এয়ারপোর্টে যেতে পারবেন।
তো ফাইনালি আমাদের ইমিগ্রেশন ডান। আমরা এখন আছি লাগেজ যে বেল্ট, ওই বেল্টে। এখানে আমরা লাগেজের জন্য ওয়েট করতেছি। তো অনেক সময় দেখবেন লাগেজ আসতে দেরি হয়, তো আপনারা ভয় পাওয়ার কিছু নেই, এখানে আপনাদের একটু ওয়েট করবেন, লাগেজ পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আপনারা হেল্প ডেস্কে গিয়ে খবর দিতে পারেন। তো আমার লাগেজ আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এখন আমি বাইরে যাচ্ছি, এখানে গিয়ে আমি একটা সৌদির লোকাল সিম কিনবো, দেন আমি রওনা দিব আমার হোটেলের উদ্দেশ্যে। তো ওর নাম হলো আনাস, আমি ওর থেকে একটা সিম নিয়েছি যেটার প্রাইস পড়েছে সৌদি রিয়াল পঁয়ত্রিশ রিয়াল। তো এখানে আমি পাচ্ছি পাঁচ জিবি ডাটা অ্যান্ড ষাট মিনিট আপনার যে সৌদি লোকাল মিনিট পাচ্ছি আর কি। তো তো এ হলো কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে বাইরের সাইডের ভিউ, ওই ভিউ। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে, এগুলো হাজিদেরকে নিতে এসেছে। তো এই ছিল আজকের ভ্লগ। ইনশাল্লাহ নেক্সট ভ্লগে আমি আপনাদেরকে দেখাবো আমি উমরা করতেছি, কীভাবে উমরা কি করতে হয়, তো সব কিছু নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।